নফসের যে বিভাজনগুলো দেখানো হয়েছে, অর্থাৎ ওটা হচ্ছে অবস্থান, যে আমরার বা লাউমার বা মতমাইন্নার, এগুলো অবস্থান, এগুলা দেখিয়ে দেওয়ার বিষয় নয় যে এইখানে এই জিনিস থাকে, এইখানে এই জিনিস থাকে, এইখানে এই জিনিস থাকে, এগুলা এই রকমের বিষয় নয়। বিষয় নয় কেন? আসলে এগুলো নিরাকার। যে নিরাকার সে পুরো শূন্যস্থান জুড়েই অবস্থান করে। নিরাকারের নির্দিষ্ট কোনো জায়গা থাকে না। দেখো, বিজ্ঞান আমাদের চোখ ট্রান্সফার করে দিতে পারবে, একজনের চোখ আরেকজনকে দিতে পারবে, হার্টকে এক জায়গা থেকে আরেক জায়গায় দিতে পারবে। এমনকি একটা সময় হয়তো এখন যদিও না পারে, একটা সময় ব্রেনকেও ট্রান্সফার করতে পারবে, কারণ সেটাও সেখানেও ভৌত বিষয়গুলি আছে। তার নিরাকারের যে কিডনি টিডনি যা কিছু আছে ভৌত পদার্থ এক বডি থেকে আরেক বডিতে চালিয়ে দিচ্ছে, কিন্তু মন একটা নিরাকার, বিবেক একটা নিরাকার। এই মন একজনের কাছ থেকে আরেকজনের কাছে কি দিয়ে দিতে পারে? একজনের মন আরেক জায়গায় ট্রান্সফার হয়? একজনের বিবেকবান সত্তা আরেকজনের বিবেক কম, তার কাছে কি সেটা পাঠানো যায়? আমরা যদি বলি রক্ত আমাদের প্রাণ না, মাংস আমাদের প্রাণ না, এরকমের নির্দিষ্ট কোনো জায়গা দেখিয়ে আমরা বলবো না এটা প্রাণ। এটা একটা নিরাকার সিস্টেমিক, একটা নিরাকার সিস্টেম চলছে। এর জন্য এই প্রাণকে রক্ষার জন্য বা প্রাণকে বহির্প্রকাশ ঘটানোর জন্য টোটাল পায়ের পাতা থেকে মস্তিষ্ক পর্যন্ত টোটাল জায়গা জুড়ে একটা কাজ চলছে, একটা সিস্টেম চলছে। এখন লাউমার যে অবস্থান বা আমরা যে অবস্থান, এটা হচ্ছে চারিত্রিক একটা বৈশিষ্ট্য। অর্থাৎ যে প্রাণীগুলা দেহ ছাড়া আর কিচ্ছু বুঝলো না, স্রেফ নিজেকে দেহে পুষে রাখলো, দেহের মজাই তাদের কাছে মজা, দেহের কষ্টই তাদের কাছে কষ্ট। এই জায়গার অবস্থানের সামগ্রিক টোটাল মানুষদেরকে বলা হলো এরা নফসের আমরা ভুক্ত, এরা আমরার দলভুক্ত। দল, এটা একটা দল, ঠিক লাউমা একটা দল, মতমাইন্না একটা দল, একটা বডিতে ঘটছে না, এটা দল ঘোষণা করা হয়েছে। অর্থাৎ যে বডি ছাড়া আর কিছু বোঝেই না, অর্থাৎ আমাদের বডির যে ইন্দ্রিয় আছে, এই ইন্দ্রিয়ের মধ্যে দিয়ে উপভোগ, ইন্দ্রিয়ের মধ্যে দিয়ে উপভোগ নয়, ইন্দ্রিয়ের মধ্যে দিয়ে যে ভোগ, এছাড়া আর কিছুই বোঝে না। এরা আমরা নথিভুক্ততে পড়েছে, এরা সম্পূর্ণ শয়তানের দাসত্ব করছে নয়, নিজেরাই শয়তানের জায়গাতেই আছে। তারা কখনো এদের মধ্যে চিন্তাও আসবে না যে আমি ভুল করছি না ঠিক করছি।
বাবাজান যে কথাটা বলে গেল যে বিবেক প্রত্যেকটা জায়গায় আছে, অতি সূক্ষ্মভাবে কেউ একজন ভেতর থেকে যেন বলেই দেয় যে আমি দেখেছি এটা অন্যায় হচ্ছে, কেউ একজন যেন বলে দেয়, এই দেহধারী যারা আমরা আছে এদের ওই বলে দেওয়ার কণ্ঠস্বর এত নগণ্য যে এরা টেরই পায় না যে বিবেক বলে কেউ আছে বা থাকতে হয়। দেখো, আমি যেমন বলেছি যে সমাজ বিবেক দ্বারাই পরিচালিত হয় না, টোটাল যে সমাজ দেখতো এটা প্রাকৃতিক, এই সমাজ বা দেশ যেভাবে চলে এটা প্রাকৃতিক। কোন সত্তা মানে বিবেকবান কোন জায়গায় মানে প্রকৃতিতে বা সমাজ চালানোর ক্ষেত্রে, দেশ চালানোর ক্ষেত্রে বিবেকের লেশমাত্র পাবে না। প্রত্যেকটা জায়গায় যেমন আমাদের বডিতে সবল কোষ দুর্বল কোষকে ধরে ধরে খায়, ঠিক তদ্রূপ এ সমাজ সবলরা দুর্বলদের ধরে ধরে খাচ্ছে, একবারে পর্যায়ক্রমে। তার থেকে যে শক্তিশালী তাকে খাচ্ছে, তার থেকে যে শক্তিশালী তাকে শোষণ করছে, এভাবেই করছে। তা এই যে প্রাকৃতিক অবস্থায় আছে যারা সম্পূর্ণ প্রকৃতি হয়ে আছে, সম্পূর্ণ ভৌত দেহের উপরে নির্ভরশীল, এরা নফসে আমরাই অবস্থান করছে বা এই দলভুক্ত। এই দলের মানুষদেরকে এখানে পশু পাখি বা নিম্নস্তরের দেহধারী মানুষদের একই পর্যায়ে, শুধু তফাৎটা কোথায়? একটা পশু বুঝতে পারে না আমি পৃথিবীতে এসেছি, কিন্তু এরা বুঝতে পারে আমরা পৃথিবীতে এসেছি, এটা বুঝতে পারে। একটা ছাগলকে ধরে নিয়ে গেলে সে বুঝতে পারে না হয়তো আমি জবাই হতে পারি, কিন্তু এ বুঝতে পারে যে কোনো জায়গায় কোনো জায়গায় আটক পড়লে যে আমার কি অবস্থা হতে চলেছে, তখন তারা এগুলো বুঝতে পারে। তফাৎটা এই জায়গায় আছে, কারণ আছেটা কেন? এবার যেতে হয় ওই ব্রেনের ফাংশনে, কারণ মানুষের মস্তিষ্কের ব্রেনের যে ফাংশন এত শক্তিশালী ফাংশন, হাতি বা ডাইনোসর বা জিরাফ বা সাগরে যেসব দুশো টনের মতো ওজনের যেসব মস্তিষ্ক মাছও আছে, তাদেরও ব্রেনের এত শক্তিশালী পাওয়ার এর ধারে কাছেও নাই যে এদের হয়তো সাত পয়েন্ট থাকবে, তাদের হয়তো পাঁচ থাকবে, ছয় থাকবে কি চার থাকবে, এই অবস্থাতেও নাই, একেবারেই ধারে কাছে নাই। এই পাওয়ারের কারণে এরা বুঝতে পারে তফাৎ এটুকুই। আল্লাহ এই ব্যক্তিদেরকেই গালাগালি করেছে, কোরআন তো আর ছাগলকে গালাগালি করেনি। এই আমরাই যারা অবস্থান করছে তাদেরকে গালাগালি করছে, যে এরা চতুষ্পদ প্রাণীর চেয়ে আরো নিষ্কৃষ্ট, কারণ এজন্য এদের জন্ম দেওয়া হয়নি, তাহলে আমি তাদেরকে পশুই বানাতে পারতাম।
এরা দলভুক্ত। লাউমার অবস্থানটা কি? লাউমার অবস্থানটা হচ্ছে এখন সঠিক জায়গা নির্বাচন করতে পারছে না, দোদুল্যমান অবস্থায় আছে, এধার যায় না ওধার করে, একবার ওধার করছে একবার এধার করছে, দুনিয়াও সমান চলছে, ওধারে ধর্ম ধার্মিক হিসাবেও।